ঢাক ঢোল বাঁশি প্ল্যাকার্ড ফেস্টুন নিয়ে উৎসব মুখর পরিবেশে শোভাযাত্রার মধ্য দিয়ে বর্ষবরণ উদযাপন করল ইতালির মিলান প্রবাসীরা। বাংলাদেশ কনস্যুলেট জেনারেলের আয়োজনে প্রবাসী বাংলাদেশিদের সহযোগিতায় গান, নাচ, বাংলাদেশিদের খাবার আর পোশাকের সমারোহে প্রবাসীদের উপস্থিতিতে পার্কো নর্থ হয়ে উঠেছিল এক টুকরো বাংলাদেশ।
নতুন প্রজন্মের মাঝে বাংলাদেশের সংস্কৃতি ছড়িয়ে দিতে আয়োজন করা হয় বর্ষবরণ ও বৈশাখী মেলা। বৈশাখী শোভাযাত্রা শেষে আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধন করেন মিলান কনস্যুলেটের নবনিযুক্ত কনসাল জেনারেল মোহাম্মদ রফিকুল আলম। উদ্বোধন শেষে তিনি মেলার স্টল পরিদর্শন করেন এবং সাংবাদিক সহ উপস্থিত প্রবাসীদের সাথে কুশল বিনিময় করেন। প্রশাসনিক কর্মকর্তা নজরুল ইসলামের উপস্থাপনায় উপস্থিত ছিলেন মিলান কনস্যুলেটের vice consul A S M Taijul Islam, শ্রম কনসাল সাব্বির আহমেদ সহ মিলান বিএনপি ও উত্তর ইতালি বিএনপির বিভিন্ন শহরের নেতৃবৃন্দ।
আমরা এই উদযাপনটা করেছি এবং আমাদের হাজার হাজার লোক এখানে অংশগ্রহণ করেছে। সবাইকে ধন্যবাদ, বিশেষ করে কনসুলার জেনারেলকে ধন্যবাদ।
বৈশাখী মেলায় আমরা বাংলাদেশি
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ইটালি উত্তরের প্রতিটা প্রভিন্সের নেতৃবৃন্দরা আমরা একসাথে এই অনুষ্ঠানে এসে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলেছি।
দিনব্যাপী বৈশাখী অনুষ্ঠানে শিশু কিশোরদের খেলাধুলা, মহিলাদের মিউজিক্যাল গেমস সহ ছিল বিভিন্ন আয়োজন। আনন্দ আর আড্ডায় বৈশাখী অনুষ্ঠান উৎসবের মধ্য দিয়ে হাজারো প্রবাসী উপভোগ করেন।
প্রবাসে আমরা যারা অবস্থান করি তাদের সবাই বাংলাদেশের কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্যকে আমরা লালন করি, ধারণ করি, কিন্তু সবসময় সেই জিনিসটা উপভোগ করার সময় এবং সুযোগ আমাদের হয়। আজকে এই অনুষ্ঠানটি এখানে আমরা আয়োজন করতে পেরেছি, দেখতে পেরেছি, অংশগ্রহণ করতে পেরেছি, আমরা এটাতে অত্যন্ত আনন্দিত।
সাংস্কৃতিক অনুষ্ঠানে লন্ডন থেকে আগত শতাব্দী কর ও সুমন এবং বলোনিয়া থেকে আগত মানসিক গ্রুপের মন মাতানো গান উপস্থিত দর্শকদের আনন্দ বাড়িয়ে দেয়। সেই সাথে মিলানের মৌমিতা ও জয়িতার নৃত্যের তালে তালে প্রবাসীদের মাতিয়ে রাখে। D B C news desk.